Homemade chicken samosa recipe. প্রথমে আটাগুলো একটু লবণ আর জল দিয়ে ভালো মতো মথে নিতে হবে। তারপর ছোট ছোট লেচি করে বেলে নিয়ে এভাবে একটু সয়াবিন তেল আর আটার গুঁড়ো ছিটিয়ে দিতে হবে। তারপর একই সমানে করা আরেকটি রুটি এভাবে দিতে হবে। ভিডিওতে যেভাবে প্রসেসটা দেখানো হচ্ছে সেম একইভাবে করতে হবে। এটা বলে বলার মতো কিছু নেই, দেখে বুঝে নিতে হবে আর কি। এভাবে আমি চারটা রুটি একসাথে করে বড় করে বেলে নিয়ে তাওয়ায় দিয়ে দিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপর দু তিন মিনিট সেক দেওয়ার পর এভাবে তুলে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের সমোসা শিট। এই শিটগুলো বাইরেও কিনতে পাওয়া যায়, তবে চাইলেই আমরা বাড়িতে বানিয়ে নিতে পারি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এখানে একটু আটা আর জল দিয়ে ঘন করে একটা গ্লুর মতো বানিয়ে নিচ্ছি সমোসা জোড়া দেওয়ার জন্য। এগুলো হচ্ছে সমোসার বাড়তি অংশগুলো ভেজে নিয়েছি। তারপর কড়াইতে পেঁয়াজ, কাঁচামরিচ আর চিকেন দিয়ে একটু লবণ দিয়ে আগে ভেজে নিচ্ছি। তারপর এখানে রেডিমেড মুরগির মাংসের মশলা দিয়ে দিয়েছি। আজকে আর আদা রসুন বাটা ঝামেলা করিনি। তারপর এখানে একটু বাঁধাকপি ছিল ঘরে, তাই কুচি করে দিয়েছি। শীতকালীন সবজি থাকলে দেওয়া যেতেই পারে। তারপর এখানে আমি জল ছাড়া তরকারিটা ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। তারপর এই যে সমোসাগুলো তৈরি করে নিচ্ছি, ভিডিওতে দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করছি। এটা একটু কঠিন, তবে চেষ্টা করতে করতে হয়ে যাবে। এইটা বলে বোঝাতে পারছি না, দেখে তারপর বুঝতে পারবেন কিভাবে করছি। আসলে শীতটা সুন্দরভাবে হলে এটা বানানো তেমন কোনো ব্যাপার না। এই যে এভাবে এখন আমার সমোসাগুলো বানানো হয়ে গেছে, তাই আমি প্রতি ব্যাচ করে ভেজে নিচ্ছি। আজকে অনেকগুলো সমোসা বানিয়েছি, প্রায় পঁচিশ ছাব্বিশটার মতো। তাই অনেকক্ষণ সময় লেগেছে আমার সমোসাগুলো ভাজি শেষ করতে, তবে খেতে অনেক মজা হয়েছে।